কিন্তু প্রশ্ন হলো, সিটিসেল কি আবার ফিরে আসছে? যদি আসে তাহলে কল রেট, ইন্টারনেট প্যাকেজ, গ্রাহক সেবা কেমন হবে? স্বাগতম Tech Bangla চ্যানেলে। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের এক সময়কার জনপ্রিয় মোবাইল অপারেটর সিটিসেল নিয়ে, যেটা ছিল দেশের প্রথম ও একমাত্র সিডিএম নেটওয়ার্ক। চলুন জানি বিস্তারিতভাবে। সিটিসেল চালু হয় 1993 সালে। তখনকার নাম ছিল প্যাসিফিক বাংলাদেশ টেলিকম লিমিটেড, অর্থাৎ পিবিটিএল। এটাই ছিল বাংলাদেশের প্রথম মোবাইল ফোন অপারেটর এবং এটি সিডিএমএ প্রযুক্তি ব্যবহার করত, মানে সিম কার্ড নয় বরং হ্যান্ডসেটেই সংযোগ থাকত। পরে তারা সিটিসেল নামেই জনপ্রিয় হয়। তবে সময়ের সাথে সাথে জিএসএম প্রযুক্তি চালু হয় আর গ্রাহকরা ধীরে ধীরে গ্রামীণফোন, রবি, বাংলালিংক ও টেলিটক এর দিকে চলে যায়। অর্থনৈতিক সমস্যা ও ফি না দিতে পারায় 2016 সালে বিটিআরসি সিটিসেলের লাইসেন্স বাতিল করে এবং কোম্পানি বন্ধ হয়ে যায়। সিটিসেল কি আবার বাজারে আসবে? সম্প্রতি সিটিসেল নিয়ে নানা খবর ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। কেউ বলছে নতুন মালিকানায় 4G বা 5G সেবা নিয়ে ফিরছে। তবে বাস্তবে এখনো পর্যন্ত বিটিআরসি বা সরকার কোনো অফিসিয়াল ঘোষণা দেয়নি যে সিটিসেল আবার চালু হবে। তবে কিছু সূত্র অনুযায়ী তারা জিএসএম প্রযুক্তি নিয়ে ফিরে আসার পরিকল্পনা করছে। মানে এবার সিডিএমএ নয়, বরং সাধারণ সিমেই কাজ করবে। যদি তারা ফিরে আসে তাহলে এটি হবে বাংলাদেশের টেলিকম মার্কেটে নতুন প্রতিযোগিতা তৈরির একটি বড় সুযোগ। কলরেট ও সার্ভিস। যদি সিটিসেল আবার চালু হয়, ধারণা করা হচ্ছে তারা কম কলরেট এবং সস্তা ইন্টারনেট প্যাকেজ দেবে, যাতে গ্রাহকরা আকৃষ্ট হয়। উদাহরণস্বরূপ, অননেট কল রেট 30 থেকে 40 পয়সা প্রতি মিনিট, অফনেট কল রেট 50 থেকে 60 পয়সা প্রতি মিনিট। 1 জিবি ইন্টারনেট প্রায় 20 টাকা পর্যন্ত হতে পারে। এছাড়াও গ্রাহক সেবা 24 ঘন্টা হেল্পলাইন, লাইভ চ্যাট সাপোর্ট এবং অ্যাপস ভিত্তিক কাস্টমার সার্ভিস চালু করার সম্ভাবনা রয়েছে। সিটিসেল সিম কিভাবে কাজ করত? আগে সিটিসেল সিম কাজ করত সিডিএমএ নেটওয়ার্কে, যেখানে আলাদা সিম কার্ড লাগতো না, ফোনেই সরাসরি নাম্বার ইনস্টল থাকতো আর কল কোয়ালিটি ছিল অনেক পরিষ্কার। তবে ইন্টারনেট স্পিড কম হওয়া এবং স্মার্টফোন সাপোর্ট না করায় সেটি জনপ্রিয়তা হারায়। যদি তারা এখন 4G বা 5G support সহ ফিরে আসে তাহলে নতুনভাবে ডাটা ও সার্ভিস ভালো সুবিধা দিতে পারবে। সবার মুখে একটাই কথা, সিটিসেল কি আবার ফিরে আসবে? সিটিসেল যদি সত্যিই ফিরে আসে সেটা হবে বাংলাদেশ টেলিকম ইন্ডাস্ট্রির জন্য এক নতুন অধ্যায়। তবে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা নেই, তাই আমরা শুধু অপেক্ষাই করতে পারি। আপনারা কি মনে করেন, সিটিসেল ফিরে এলে আবার জনপ্রিয় হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।